আমরা আগরতলা যাইতাছি, এই বিশালগড় থেকে আগরতলা দিকে যাইতাছি। আমরা বাইকের স্লো আসলো, আমরা সাইডেও আমরা ঠিক আসলো।
হুম।
মাঝখানে দুইটা বাইক মানে খুব গতিবেগে আইসা, আয়া দুইটারে বাড়ি দিয়ে আসে, একটা বাইক আমরা উপর দিয়ে গেছে বাড়ি গিয়ে এসে।
কতজন ইনজুরি হয়েছে?
ইনজুর তো আমরা দেখছি না, আমরা তো পড়ে গেছি গা। মানে দুইটা বাইকের ভিতরে কয়জন জানি আসলো, তারা দুইটা বাইকের মধ্যে। মনে আমরা আগরতলা, আমি দোকানে যাইতাছি, শঙ্কর চৌমুহনী আমার দোকান আছে।
কই কই যেতে আসছো তোমরা? আর তারা কোনখান থেকে যাচ্ছ?
তারা তো একটা বাইক এদিকে যাইতেছে, আর একটা বাইক এদিকে আইতাছে, দুটাই ওভারটেক করতে গেছে, একটা মুখোমুখি একটা বাড়ি দিছে।
কোন জায়গাটা হয়েছে?
এই তো একটু সামনে, এই রাস্তার মিডলে বাড়িটা দিছে।
এ এ জায়গাটার নাম কি? তার নাম কি এ জায়গাটা?
এটা তো এই বাবুল চৌমুহনী ধরে ইউনিভার্সিটির সামনে।
এখন সবাই কই আছে, হসপিটালে নাকি?
এখনই তো গাড়ি আইছে, তারা হসপিটালে নিয়ে গেছে আবানিয়াতে।